পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব হযরত লোকমান আলাইহিসসালামের একটি ঘটনা। হযরত লোকমান আলাইহিসসালাম ছিলেন একজন বুজুর্গ ব্যক্তি। পবিত্র কোরআন শরীফে তার নাম দুইবার এসেছে এবং পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা তার নামেই একটি সূরা নাজিল করেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোকমান কোনো পয়গম্বর ছিলেন না, কিন্তু তিনি ছিলেন মহান আল্লাহ তাআলার অনেক নিকটবর্তী একজন বান্দা। তিনি সর্বদা মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকতেন। তিনি সর্বদা ইমানের উপর অটল থাকতেন এবং মহান আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ করতেন। মহান আল্লাহ তাআলা তাকে অনেক ইলম দান করেছিলেন। বিভিন্ন বর্ণনাতে হজরত লোকমান আলাইহিসসালামের বয়স 200 থেকে 500 বছর পর্যন্ত জানা যায়। তার জন্ম হয়েছিল আফ্রিকায়। এই কারণে তার গায়ের রং ছিল কালো এবং হাত পা ছিল অনেক মোটা মোটা এবং বড় বড়। তিনি বনি ইসরায়েলের একটি গৃহে গোলাম ছিলেন, কিন্তু তার জ্ঞান এবং ইলম দেখে তার মনিব তাকে আজাদ করে দেন। বিখ্যাত মুহাদ্দিস মাসুরি লিখেছেন, হজরত লোকমান আলাইহিসসালাম আফ্রিকার একটি গ্রামে বাস করতেন। তার মালিকের নাম ছিল কান বিন হাসার। হজরত লোকমান আলাইহিসসালাম দাউদ আলাইহিসসালামের মৃত্যুর 10 বছর পরে জন্মগ্রহণ করেন এবং হজরত ইউনুস আলাইহিসসালামের সময়কাল পর্যন্ত জীবিত ছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে অনেক ইলম দান করেছেন এবং তিনি মহান আল্লাহ তাআলার প্রদত্ত জীবন বিধান অনুযায়ী নিজেকে সর্বদা পরিচালিত করতেন। একটি বর্ণনা এসেছে, লোকমান আলাইহিসসালাম তার পুত্রকে বলেছিলেন, হে আমার পুত্র, আমি প্রায় 400 পয়গম্বরের খিদমত করেছি এবং তাদের নিকট থেকে আমি 4টি বিষয় শিখেছি। ১. তুমি যখন নামাজরত অবস্থায় থাকবে তখন নিজের হৃদয়কে হেফাজত করবে। ২. তুমি যখন ব্যবসা করবে তখন হারাম থেকে বেঁচে থাকবে। ৩. যখন তুমি অন্য কারো গৃহে প্রবেশ করবে তখন নিজের চোখকে হেফাজত করবে, অর্থাৎ নান মাহারাম নারীর দিকে তাকিও না। ৪. তুমি যখন লোকদের সঙ্গে কথা বলবে তখন নিজের জিহ্বাকে হেফাজত করবে। জানা যায়, হজরত লোকমান আলাইহিসসালাম তার জীবনের বেশিরভাগ সময় বাইতুল মুকাদ্দাসে পার করেছেন। হজরত লোকমান আলাইহিসসালাম একজন আফ্রিকান বলে দেখতে এতটা সুন্দর ছিলেন না, কিন্তু তবু মানুষ তাকে সম্মান করত এবং ভালোবাসত। এর প্রধান কারণ ছিল তার অন্তরের সৌন্দর্য, তার কথার সৌন্দর্য এবং তার আচরণের সৌন্দর্য। একদা এক ব্যক্তি হজরত লোকমান আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, আপনি এত ইলম কোথা থেকে পেয়েছেন? আপনি তো কোনো প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করেননি। জবাবে হজরত লোকমান আলাইহিসসালাম বলেন, আমি এই ইলম অর্জন করেছি মহান আল্লাহ তাআলার দেখানো পথে চলার মাধ্যমে, মানুষের আমানতের খেয়ানত না করার মাধ্যমে, অতিরিক্ত কথা না বলার কারণে এবং মানুষের সঙ্গে খারাপ আচরণ না করার কারণে। হজরত লোকমান আলাইহিসসালামের এই চারিত্রিক বৈশিষ্ট্যের কথা পবিত্র কোরআন শরীফে উল্লেখ করা হয়েছে।
যা সূরা লোকমানে মহান আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা কোনো কিছুকে মহান আল্লাহ তাআলার সঙ্গে শিরক করো না, নিশ্চয়ই শিরক অনেক বড় একটি গুনাহ। হে ইমানদারগণ, যদি কোনো নেক কাজ একটি সরিষাদানার সমানও হয়, আর সেটি থাকুক কোনো জমিনের ভেতরে কিংবা কোনো পাহাড়ের উপরে, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা সেটিকে উপস্থাপন করবেন। হে ইমানদারগণ, তোমরা নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো এবং তোমাদের উপর কোনো মুসিবত আসলে তোমরা ধৈর্য ধারণ করো এবং তোমরা অহংকার করো না এবং জমিনের উপর দম্ভ সহকারে চলাফেরা করো না। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। তোমরা কর্কশ ভাষায় কথা বলো না, মিষ্ট ভাষায় কথা বলো। তোমরা তো জানো সবথেকে কর্কশ কণ্ঠ হল গাধার। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন লোকমান আলাইহিসসালাম দুপুরে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি শুনতে পান একটি কণ্ঠ তাকে বলছে, হে লোকমান, আপনি কি চান মহান আল্লাহ তাআলা আপনাকে এই জমিনের উপর খলিফা বানিয়ে দিক, যাতে করে আপনি লোকদের মাঝে সঠিক মীমাংসা করতে পারেন? জবাবে লোকমান আলাইহিসসালাম বললেন, যদি আমার খোদা আমাকে এই অনুমতি দেয় তবে আমি এই কাজ করতে রাজি আছি, যদিও এই কাজের জন্য আমি প্রস্তুত নই। তবু আমার আল্লাহ তাআলা যদি আমাকে এই কাজের দায়িত্ব দেন তবে আমি অবশ্যই তা পালন করব, কারণ আমি জানি মহান আল্লাহ তাআলা আমার কাঁধে এত বড় একটি দায়িত্ব দিলে নিশ্চয়ই তিনি আমাকে সাহায্য করবেন এবং সকল মুসিবত থেকে হেফাজত করবেন। এরপর ফেরেশতারা বললেন, হে লোকমান, আপনি লোকদের মাঝে মীমাংসার দায়িত্ব কেন নিতে চাচ্ছেন না? জবাবে হযরত লোকমান আলাইহিসসালাম বলেন, এর কারণ হল লোকদের মাঝে মীমাংসা করা খুব কঠিন একটি কাজ। মহান আল্লাহ তাআলা যদি মানুষের উপর রহমত করেন তবে মানুষ সঠিক এবং ভুলের মাঝে নিজেই ফয়সালা করতে পারবে। যে ব্যক্তি দুনিয়ার বুকে মাথা নিচু করে চলে কিন্তু আখেরাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই ব্যক্তিই উত্তম। আর যে ব্যক্তি দুনিয়ায় মাথা উঁচু করে চলে কিন্তু আখেরাতে মাথা নিচু করে থাকে, সেই ব্যক্তির ভাগ্য কতই না খারাপ। আর যে ব্যক্তি আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দেয় সে পথভ্রষ্টের অন্তর্ভুক্ত। এই কথা শুনে ফেরেশতারা খুশি হয়ে সেখান থেকে চলে যান এবং হযরত লোকমান আলাইহিসসালাম গভীর ঘুমে মগ্ন হয়ে যান। ঘুম থেকে ওঠার পর মহান আল্লাহ তাআলা তার জবানে হিকমত নাজিল করেন। যখন তিনি এটা বুঝতে পারলেন তখন তিনি সরাসরি হযরত দাউদ আলাইহিসসালামের নিকটে চলে যান। সমস্ত কথা শুনে হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, হে লোকমান, এটা তো অনেক খুশির খবর, মহান আল্লাহ তাআলা আপনাকে হেকমত দান করেছেন। প্রিয় দর্শক, এবার চলুন আমরা হযরত লোকমান আলাইহিসসালামের এমন একটি ঘটনা জেনে আসি যা থেকে আমরা বুঝব সবুর কি জিনিস। একদা এক জুয়ারি ব্যক্তি এক নদীর পাশে বসেছিল। উক্ত জুয়ারি একটি প্রতারণামূলক খেলার আয়োজন করে এবং এই খেলার শর্ত ছিল যে ব্যক্তি এই খেলায় হেরে যাবে তাকে এই নদীর সমস্ত পানি পান করতে হবে, আর যদি সে নদীর সমস্ত পানি পান করতে ব্যর্থ হয় তবে সে তার ঘরের স্ত্রী, ধন দৌলত এবং সমস্ত কিছু জয়ী ব্যক্তিকে দিয়ে দেবে।
এই খেলায় একজন ধনী ব্যক্তি সেই জুয়ারি ব্যক্তির নিকট হেরে গেল এবং সেই জুয়ারি ব্যক্তি সেই ধনী ব্যক্তির সমস্ত সম্পদ এবং তার স্ত্রীকে নিজের কাছে সোপর্দ করতে বলল। এতে করে সেই ধনী ব্যক্তি অনেক বড় বিপদে পড়ে যায়। সেই ধনী ব্যক্তিটি সেই জুয়ারির কাছে একদিনের সময় চায় এবং হযরত লোকমান আলাইহিসসালামের নিকটে গিয়ে এই বিপদের সাহায্য চান। সব কথা শুনে হযরত লোকমান আলাইহিসসালাম বলেন, আমি আপনাকে সাহায্য করব, কিন্তু একটা শর্তে, আজকের পর থেকে আপনি আর জুয়া খেলতে পারবেন না। ধনী ব্যক্তি এই শর্ত মেনে নেয়। এরপর হযরত লোকমান আলাইহিসসালাম তাকে শিখিয়ে দেন, যখন সেই জুয়ারি ব্যক্তি তার কাছে এসে তার সমস্ত সম্পদ, স্ত্রী অথবা তাকে বলবে সেই নদীর সমস্ত পানি পান করে নিতে, তখন সেই জুয়ারিকে কি বলতে হবে? হযরত লোকমান আলাইহিসসালাম তাকে শিখিয়ে দিলেন, যখন সেই জুয়ারি আপনার কাছে আসবে তখন আপনি বলবেন, তুমি কি এটা চাও যে এই নদীতে গতকাল যতটা পানি ছিল সেই পানি পান করতে হবে, তবে গতকাল থেকে আজ পর্যন্ত যতটা পানি বাষ্পীভূত হয়ে গিয়েছে সেই সমস্ত পানিকে ফিরিয়ে আনো, যেন আমি গতকালের সমস্ত পানি পান করতে পারি। আর যদি তুমি এটা চাও যে আজকে যে পরিমাণ পানি রয়েছে তা পান করতে হবে, তবে এই নদীর সমস্ত মুখ বন্ধ করে দাও, যাতে এক ফোঁটা পানিও নষ্ট না হয়। এরপর সেই ধনী ব্যক্তি হযরত লোকমান আলাইহিসসালামের শিখিয়ে দেওয়া সমস্ত কথা সেই জুয়ারিকে বলে। সমস্ত কথা শোনার পর সেই জুয়ারির মুখ বন্ধ হয়ে যায়, সে আর কিছুই করতে পারেনি। এই ঘটনার পর থেকে সবাই হযরত লোকমান আলাইহিসসালামকে চিনতে শুরু করে এবং তার জ্ঞানের কথা চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। অনেকের মতে এই ধনী ব্যক্তি ছিল হযরত লোকমান আলাইহিসসালামের মালিক। এই ধনী ব্যক্তি এক সময় হযরত লোকমান আলাইহিসসালামকে ৩০টি সোনার মোহর দিয়ে কিনেছিলেন এবং জুয়ারির হাত থেকে বেঁচে আসার পরে উক্ত ধনী ব্যক্তি হযরত লোকমান আলাইহিসসালামকে আজাদ করে দেন। একদিন এক ব্যক্তি এসে হযরত লোকমান আলাইহিসসালামকে একটি ভেড়া দান করল এবং বলল, এই ভেড়াটি জবাই করে এর থেকে সবচেয়ে সুন্দর দুই টুকরা মাংস আমার জন্য রান্না করে নিয়ে এসো। হযরত লোকমান আলাইহিসসালাম তার জন্য সেই ভেড়ার কলিজা এবং জিহ্বা রান্না করে নিয়ে আসলো। পরের দিন ওই একই ব্যক্তি এসে হযরত লোকমান আলাইহিসসালামকে আরেকটি ভেড়া দিল এবং বলল, আজকেও এই ভেড়াটি জবাই করে এর থেকে সবচেয়ে ভালো দুই টুকরা মাংস আমার জন্য নিয়ে এসো। হযরত লোকমান আলাইহিসসালাম সেদিনও কলিজা এবং জিহ্বা রান্না করে নিয়ে আসলেন। এবার সেই ব্যক্তি হযরত লোকমান আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, আমি পরপর দুই দিন আপনার কাছে ভেড়া নিয়ে এসেছি এবং আপনি আমাকে দুই দিনই কলিজা এবং জিহ্বা রান্না করে দিলেন, এর কারণ কি? জবাবে হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, যদি এই দুইটি জিনিস কেউ পরিষ্কার রাখতে পারে তবে এর থেকে ভালো কোনো অংশ শরীরে থাকতে পারে না। আবার কেউ যদি এই দুইটি জিনিসই নাপাক করে রাখে তবে এই জিহ্বা এবং কলিজা হবে শরীরের সবথেকে নাপাক অংশ।
হযরত লোকমান আলাইহিসসালামের মালিকের অনেক বাগান ছিল এবং তার অনেক চাকর ছিল। সেই চাকরদের সবাই ছিল ফর্সা বর্ণের, কিন্তু একমাত্র হযরত লোকমান আলাইহিসসালাম ছিলেন কালো বর্ণের এবং তার মালিক তার সকল চাকরদেরকে সেই বাগানের ফল তোলার কাজে নিয়োগ করতেন। একমাত্র হযরত লোকমান আলাইহিসসালামকে দিতেন সবচেয়ে কঠিন কাজগুলো, যেমন বাগান পরিষ্কার করা, মাটি কাটা, আগাছা পরিষ্কার করা ইত্যাদি। হযরত লোকমান আলাইহিসসালাম যখন এই সমস্ত কাজ করতেন তখন বাকি চাকরেরা তাকে দেখে হাসি ঠাট্টা করত, কারণ তারা মনে করত হযরত লোকমান আলাইহিসসালাম তাদের সবার মাঝে সবথেকে নিচু শ্রেণীর চাকর। একদিন হযরত লোকমান আলাইহিসসালামের মালিক তার সকল চাকরদেরকে বাগানের ফল সংগ্রহ করতে বলল। চাকরেরা গিয়ে ফল সংগ্রহ ঠিকই করল, কিন্তু সেই সঙ্গে তারা সেই সমস্ত সংগ্রহ করা ফল খেয়ে ফেলল। এরপর যখন মালিক এসে ফলের কথা জিজ্ঞাসা করল, চাকররা বলল, লোকমান সমস্ত ফল খেয়ে ফেলেছে। এই কথা শুনে লোকমান আলাইহিসসালামের মালিক অনেক রেগে যায় এবং সে হযরত লোকমান আলাইহিসসালামকে ডেকে পাঠায়। হযরত লোকমান আলাইহিসসালাম এসে বুঝতে পারলেন বাকি চাকরদের বলা মিথ্যা কথা তার মালিক বিশ্বাস করেছে এবং তাকে ভুল বুঝেছে। হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, আপনি আমাকে সহ সকল গোলামদের পরীক্ষা নিন, তাহলেই আপনি বুঝতে পারবেন কি আসলে ফল খেয়েছে। তখন মালিক জিজ্ঞাসা করলেন, আমি কিভাবে তোমাদের পরীক্ষা নেব? তখন হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, আপনি সকল গোলামকে গরম পানি খেতে বাধ্য করুন। এরপর আপনি ঘোড়ায় উঠে দৌড়াতে থাকুন এবং সকল গোলামকে বলুন আপনার ঘোড়ার পেছনে পেছনে দৌড়াতে, তাহলেই আপনি বুঝতে পারবেন কে ফল খেয়েছে আর খায়নি। হযরত লোকমান আলাইহিসসালামের কথা মতো তার মালিক সকল চাকরকে গরম পানি খেতে বাধ্য করে এবং বলে তার ঘোড়ার পেছন পেছন দৌড়াতে। এরপর কিছু দূর যেতেই একমাত্র হযরত লোকমান আলাইহিসসালাম ব্যতীত সবাই হাঁপিয়ে যায় এবং বমি করে সমস্ত ফল বের করে দেয়। এই দৃশ্য দেখে মালিক বুঝে যান কে ফল খেয়েছে আর কে ফল খায়নি এবং সে বুঝতে পারে সবাই মিলে হযরত লোকমান আলাইহিসসালামকে মিথ্যা দোষী সাব্যস্ত করেছে। এইভাবেই হযরত লোকমান আলাইহিসসালাম নিজেকে নির্দোষ প্রমাণ করেন এবং বাকিদের অনেক বড় লজ্জার সম্মুখীন করেন। হযরত লোকমান আলাইহিসসালাম বেশ কিছুদিন অন্য আরেকজনের গোলামি করেছেন। সেই মালিক হযরত লোকমান আলাইহিসসালামকে অনেক স্নেহ করতেন। তিনি এতটাই স্নেহ করতেন যে কোনো খাবার খাওয়ার পূর্বে হযরত লোকমান আলাইহিসসালামকে সেই খাবার খেতে দিতেন। এরপর লোকমান আলাইহিসসালামের খাওয়া শেষ হলে বাকি খাবার তিনি খেতেন। একদিন হযরত লোকমান আলাইহিসসালামের মালিক একটি তরমুজ উপহার পান এবং সে হযরত লোকমান আলাইহিসসালামের সামনেই সেই তরমুজকে ভাঙেন এবং তরমুজের একটি ফালি হযরত লোকমান আলাইহিসসালামকে দেন। হযরত লোকমান আলাইহিসসালাম খুব আনন্দের সঙ্গে সেই তরমুজের টুকরা খেয়ে নেন এবং বলেন, তরমুজটি অনেক মিষ্টি এবং সুস্বাদু।
মালিক খুশি হয়ে নিজের জন্য একটিমাত্র ফালি রেখে বাকি সম্পূর্ণ তরমুজ হযরত লোকমান আলাইহিসসালামকে দিয়ে দেন। যখন হযরত লোকমান আলাইহিসসালাম বাকি তরমুজ খেয়ে চলে যান, তখন মালিক তার নিজের জন্য রাখা এক ফালি তরমুজ খেতে শুরু করে। কিন্তু খাওয়া শুরু করতেই তিনি দেখতে পেলেন এটা খুবই বিশ্রী স্বাদের একটি তরমুজ, যা মুখে নেওয়াই কষ্ট। এরপর মালিক হযরত লোকমান আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এই বিশ্রী স্বাদের তরমুজ তুমি কিভাবে খেলে? এই তরমুজ তো মুখেই নেওয়া যায় না। জবাবে হযরত লোকমান আলাইহিসসালাম বললেন, আপনি আমাকে সব সময় অনেক ভালো খাবার এবং মিষ্টি ফল খেতে দেন, কিন্তু আজ যদি আমি এই খারাপ স্বাদের তরমুজ নিজে না খেয়ে আপনাকে খেতে দিতাম, সেটা কি কোনো ভালো কাজ হতো? আর আমি এই কাজ করলে সেটি নিমক হারামের মতো কাজ হয়ে যেত। হযরত লোকমান আলাইহিসসালাম আরও বলেন, আমাদের সর্বদা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত। যদি কখনো কোনো কারণে আমরা আমাদের মন মতো কিছু না পাই, তবে নাশকর করা উচিত নয়। এক